এই ভিডিওটা সবাই মন দিয়ে শুনুন, হিন্দু হোক, মুসলমান, খ্রিস্টান, শিখ, যে আছে দেশের মধ্যে সবাই ধ্যান দিয়ে শুনুন, কারণ এটা ধর্ম আর অধর্মের সাথে রিলেটেড। কিন্তু এখানে আমি অধর্ম কিভাবে ছড়াচ্ছে, এখানে আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মন দিয়ে শুনুন আপনারা, তাহলে রহস্য বুঝতে পারবেন। তো এখানে আমি ইংলিশে লিখে দিয়েছি, আমি আজকে এটা বাংলাতেই ট্রান্সলেট করে বোঝাবো। দেখুন, কলিযুগ, আমরা কোন যুগে আছি? কলিযুগে আছি। আর কলিযুগ মানে অধর্মের যুগ। কলিযুগের মাতা পিতাকে ক্রোধ আর হিংসা। যতক্ষণ পর্যন্ত কলিযুগ চলছে, এই ক্রোধ আর হিংসা সারা জীবন থাকবে। যতক্ষণ পর্যন্ত ভগবান কল্কি অবতার আসবে না, ক্রোধ আর হিংসা এই জগৎ থেকে যাবে না, ঠিক আছে? যদি ভগবান এসেও যায়, হালকা ক্রোধ থাকবে। যেমন চৈতন্য মহাপ্রভুর সময় ক্রোধ আর হিংসা তো ছিলই, কিন্তু মহাপ্রভু যাওয়ার পর ক্রোধ হিংসা বেড়ে গিয়েছে আরও। তো এখানে আমি বিশেষ চর্চা করবো কলিযুগের এজেন্টসকে। কলিযুগের পাঁচটা এজেন্টস আছে। এই পাঁচটা এজেন্টসের মাধ্যম দিয়ে কলিযুগ জগতে অধর্ম করে এবং অধর্ম ছড়ায়। এখন কলিযুগ কার কার মাধ্যম দিয়ে অধর্ম করে এবং কার কার মাধ্যম দিয়ে অধর্ম ছড়ায়? তো আসুন, সর্বপ্রথম হচ্ছে করাপ্টেড পলিটিশিয়ানস। এই করাপ্টেড পলিটিশিয়ানস মানে যারা হচ্ছে অধর্মিক নেতা। করাপ্টেড মানে ধোকেবাজ, হ্যাঁ, ধোকেবাজ, যারা টাকার লোভে বা যে কোনো দেশের সাথে গদ্দারি করে, হ্যাঁ, যারা করাপ্টেড নেতা, এই করাপ্টেড পলিটিশিয়ানসের মাধ্যম দিয়ে কলিযুগ অধর্ম করে এবং অধর্ম সৃষ্টি হয়। কারণ পলিটিশিয়ানস, কারণ আমরা কার উপরে দায়িত্ব হয়েছি? আমরা লক্ষ কোটি কোটি জনসংখ্যা মানুষরা একটা নেতার উপরে দায়িত্ব আছি, আর নেতা সব কিছু দায়িত্ব নিয়েছে। এখন যদি নেতা যদি করাপ্টেড হয়, নেতা যদি ধোকেবাজ হয়, নেতা যদি দেশের সাথে গদ্দারি করে, তাহলে মানুষ কি বাঁচবে? কেউ ঠিক, কোনো হিন্দু মুসলমানের মধ্যে মিল থাকবে না। এই যে আজকে হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া মারামারি করাপ্টেড নেতার জন্য হচ্ছে। নেতা যদি ঠিক না হয় তাহলে দেশকে সামলাতে পারবে না, দেশের মধ্যে বিশৃঙ্খল, হিন্দু মুসলমান এই জাতি নিয়ে ধর্ম অধর্ম, অধর্মই ছড়াবে, খালি অধর্মই অধর্ম, হিংসা মারামারি ছড়াবে। কারণ নেতা উনি দায়িত্ব নিয়েছে আর দায়িত্ব ভালোভাবে পালন করছেন, কারণ উনি করাপ্টেড। দ্বিতীয় আসি করাপ্টেড অ্যাডমিনিস্ট্রেটর, যেমন পুলিশ হোক, ফোর্সেস হোক। যদি আমাদের দেশে যে পুলিশরা যদি নিজের কার্য ঠিকভাবে না করছে এবং তারা যদি ধোকেবাজ করাপ্টেড হয়, তাহলে দেশ কীভাবে চলবে? আজকে দেখুন পশ্চিমবঙ্গে পুলিশরা ঠিকভাবে দায়িত্ব পালন করছে না, দেখে তো যে হিন্দুদের মধ্যে ঝগড়া হচ্ছে, হিন্দু মুসলমানদের মধ্যে। কেন হচ্ছে না? কারণ পুলিশ ঠিকভাবে প্রোটেকশন নিচ্ছে না, কারণ পুলিশ চটি চাটা পুলিশ সব ওই যে বললাম না করাপ্টেড নেতার পা চাটছে। যখন পুলিশ করাপ্টেড নেতার পা চাটে তখনই অধর্ম ছড়ায় আর দেশে হিংসা মারামারি ছড়ায়। দেখছেন পশ্চিমবঙ্গে হিংসা মারামারি, উত্তরপ্রদেশে হিংসা মারামারি, সব জায়গায় হিংসা মারামারি, কারণ এই করাপ্টেড পুলিশের জন্যই হচ্ছে। এ নিয়ে হচ্ছে দ্বিতীয় এজেন্ট কলিযুগের। তৃতীয় এজেন্ট হচ্ছে করাপ্টেড বিজনেসম্যান। বিজনেসম্যান যদি ধোকেবাজ হয়, আপনি দেখতে পাচ্ছেন বড় বড় ডন, যেরকম এই যে মুম্বাইতে যে কত যে আতঙ্ক হয়েছে 1993, তারপর 2008 সালের কত মানুষ মারা গিয়েছে, কার জন্য? এগুলো করাপ্টেড বিজনেসম্যান টাকা পয়সা দিয়ে দেশকে খরিদ কিনছে, টাকা পয়সা দিয়ে দেশের সাথে, মানে দেশের সাথে গদ্দারি করছে, এরকম বিজনেসম্যান। এই বিজনেসম্যানের মাধ্যম দিয়ে কলিযুগ অধর্ম করে, অধর্ম মানে ছড়িয়ে দেয় এই করাপ্টেড বিজনেসম্যান। এটি খুব ভয়ঙ্কর এজেন্ট বলতে গেলে কলিযুগের। চতুর্থ এজেন্ট হচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রি। সিনেমা মানে যেখানে ডার্ক সাইড দেখায়, প্রস্টিটিউশন দেখায়। ডার্ক সাইড বলতে গেলে অনেক ফিল্মে যেরকম dark side, sexual desire side দেখায়, মানে হ্যাঁ, মানে নোংরা নোংরা সিন, মানে যেমন অশ্লীল ভিডিও, যেগুলো অশ্লীল দেখায়, অশ্লীল কার্যকরী করে সিনেমা ইন্ডাস্ট্রি, ডার্ক সাইড, প্রস্টিটিজম হয়, নেপোটিজম হয়, কত রকম কত কিছু হয় সিনেমা ইন্ডাস্ট্রি। সিনেমা ইন্ডাস্ট্রি সব কিছু ইলিউশন দেখায়, সব কিছু ডার্ক সাইড দেখায়। হ্যাঁ, রিয়েল ফ্যাক্টস এখন তো সিনেমা ইন্ডাস্ট্রি কিছু কিছু রিয়েল দেখায়, কিন্তু বিশেষ করে সিনেমা ইন্ডাস্ট্রি প্রস্টিটিজমকে এক্সপোজ করে, ডার্ক সাইড আমরা দেখতে পারি এবং গ্ল্যামার, অতিরিক্ত গ্ল্যামার ছড়াচ্ছে। হ্যাঁ, সিনেমা ইন্ডাস্ট্রির মাধ্যম দিয়ে কিন্তু এই কলিযুগ ছড়ায়, অধর্ম ছড়ায়। হ্যাঁ, যেখানে আপনি দেখতে পারবেন ড্রাগস, অ্যালকোহল, কত কিছু এগুলো হচ্ছে এবং সিনেমা ইন্ডাস্ট্রিতে মাধ্যম দিয়ে আরও অনেক কিছু অধর্ম ছড়ায়। হ্যাঁ, প্রস্টিটিজম ছড়াচ্ছে, অশ্লীলতা ছড়াচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রি। সিনেমা ইন্ডাস্ট্রি বলতে গেলে এখানে পর্ন ইন্ডাস্ট্রিও আসে। PORN, porn industry মানে পর্ন মানে পানু ইন্ডাস্ট্রি, তারাও কিন্তু সিনেমা ইন্ডাস্ট্রি ক্যাটাগরি। এই পানু পর্ন মাধ্যম দিয়ে কিন্তু মানুষ অধর্ম করে, অধর্ম ছড়ায়। এই কলিযুগের এজেন্ট, মারাত্মক এজেন্ট এটা কিন্তু। 5 নম্বর হচ্ছে আইডিয়া ম্যান, মায়াবাদী ফিলোসফার্স, অসাম্প্রদায়িক নন গুরুস। মায়াবাদী বলতে গেলে আপনারা জানেন মায়াবাদী কারা, যারা নিজেকে নিজে ঈশ্বরের অবতার ভাবে। হ্যাঁ, যেরকম অনেক তো দেখতে পাচ্ছেন তো অনেকে আছে যে যদি কেউ যদি নিজেকে ভগবানের অবতার মানে, যেরকম অনেকে আছে না আমি কল্কি অবতার, হ্যাঁ, এরকম মানে নিজেকে নিজে প্রমাণ করে। এই মায়াবাদীর মাধ্যম দিয়ে কিন্তু অধর্ম ছড়ায়, কারণ তারা যদি ধর্ম যদি অপপ্রচার করে, ধর্মের যদি ঠিকভাবে প্রচার না করে আর যদি মায়াবাদী গিরি করে, তাহলে সনাতন ধর্মের ক্ষতি হয়, ধর্মের বিশাল বড় ক্ষতি হয়। এতে মানুষ তার জাতি ধর্মের প্রতি হিংসা, জাতির প্রতি মানে ভেদ বিবাদ বাড়ে, ঠিক আছে। আর অসাম্প্রদায়িক, যেটা সম্প্রদায়ের মধ্যে পড়ে না, অসাম্প্রদায়িক নন গুরু, যেটা বলতে গেলে গুরু নয়, তারা হচ্ছে নন গুরু ক্যাটাগরিতে। আর অসাম্প্রদায়িক ক্যাটাগরি, তারা অধর্ম প্রচার করে। এই অপপ্রচারের মাধ্যমে মানুষ তার সনাতন ধর্ম, মানুষ তার নিজ ইষ্ট, নিজ ধর্ম ত্যাগ করে দেয় এবং ধর্মান্তরিত হয়ে যায়। এটা হচ্ছে মেন প্রবলেম কলিযুগের মেন এজেন্ট। এরা এই পাঁচটা এজেন্টসের মাধ্যম দিয়ে কলিযুগ পুরো জগতের মধ্যে তার কবজা করে রাখছে। এই পাঁচটি এজেন্সের মাধ্যম দিয়ে কলিযুগ মানুষকে এভাবে কবজা করে রাখছে, কবজা করে রাখছে তার এই কলিযুগের এই পাঁচটি এজেন্টস, এই পাঁচটি মেন এজেন্সের মাধ্যম দিয়ে কলিযুগ অধর্ম করায় আর অধর্ম ছড়ায় সব জায়গায়, সব মানুষের মনের ভিতরে। হ্যাঁ, কলিযুগের কিন্তু একটা মায়া শক্তি আছে, মায়া মাধ্যম দিয়েই সব করে, ওনার একটা শক্তি আছে। এই কলিযুগের মানে আবদ্ধ থেকে বাঁচতে গেলে, দেশের মধ্যে যদি সুখ শান্তি আসতে গেলে, তাহলে এই পাঁচটি এজেন্স থেকে বাঁচতে হবে। এই পাঁচটি এজেন্স মানে একমাত্র মানে ভগবানে যদি আপনি যদি শরণাগত না হন, এই পাঁচটি এজেন্সির গ্রাসে যদি আপনি পড়ে যান, তাহলেই আপনি ধর্মান্তরিত হয়ে যান। দেশে হিংসা, মারামারি, নিন্দা কত কিছু হয়। এই পাঁচটি এজেন্স যদি আপনি পাঁচটি এজেন্সের পাল্লায় যদি পড়ে যান, দেখতে তো পারছেন প্রমাণই প্রমাণ। আমি কত প্রমাণ দিব, দেশে যে এত প্রমাণ দেখছেন, এই পাঁচটি এজেন্সির মাধ্যম দিয়ে কলিযুগ ধর্ম করে, ধর্ম মানে ছড়ায়। বুঝতে পেরেছেন? খুব সহজ ভাষা আমি বলে দিয়েছি। তো এখানে আমি আর কিছু বলার এক্সট্রা, আরও অনেক কিছু বলার এক্সট্রা আছে, আমি পরে বলবো, কিন্তু বিশেষ করে আমি এটার মধ্যে ফোকাস করেছি যে এক হচ্ছে করাপ্টেড নেতা, corrupted administrator, police, corrupted businessman, cinema industry, porn industry, idea man, মায়াবাদী, অসাম্প্রদায়িক নন গুরুস, এগুলোর মাধ্যম দিয়ে কলিযুগ খুব সহজে অধর্ম করায়, অধর্ম ছড়ায় আর মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে তার ধর্ম থেকে, মানুষকে ভগবান থেকে, মানে মানুষ এমন অবস্থা হয়ে যায় মানুষ তার ভগবানকে পর্যন্ত দেখতে পারে না, ভগবানের বিরুদ্ধে যায়, ভগবানকে গালাগাল দেয়, এমন অবস্থা করে দেয় কলিযুগ। তো আর কি লাগে, আমি এখানে সব কিছু এক একটা করে বিস্তারিত বর্ণনা করেছি যে কলিযুগের এই পাঁচটি এজেন্টস, এই যে আমাদের দেশে হিংসা মারামারি, এই যে হিন্দু মুসলমানদের মারামারি, অন্য জাতিদের মধ্যে মারামারি হচ্ছে, ধর্মান্তর হচ্ছে, এই যে গালাগাল, কত কিছু, মানে হিংসা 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 আর ক্রোধ, হিংসা, ক্রোধ আর হিংসা দুটা আঠার মতন, ফেভিকলের মতন থাকে, মানে আপনার আগে আর পিছনে মানে প্রিন্ট হয়ে আছে ক্রোধ আর হিংসা। ক্রোধ আসলে, হিংসা আসলে আপনি ক্রোধ আসবে, ক্রোধের মধ্যে আপনি হিংসা অটোমেটিক জন্ম হয়। এই কলিযুগের মা বাবা, এই কলিযুগের এজেন্টস, নেতাগিরি, যারা নেতাগিরি নিজের দেশের সাথে গদ্দারি করছে, পুলিশ যারা মানুষের সাথে গদ্দারি করছে, বিজনেসম্যান যিনি নিজের দেশের সাথে গদ্দারি করছে, সিনেমা ইন্ডাস্ট্রি, পর্ন ইন্ডাস্ট্রি যাতে মানুষের ভিতরে কামনা বাসনা জাগ্রত করছে, নোংরা কামনা বাসনা, মানুষকে মানে মানে বিভ্রান্ত করে দিচ্ছে, মানুষকে মানে মানুষের মন বদলে দিচ্ছে, অশ্লীলতা। আর মায়াবাদী যারা নিজেকেই ভগবান অবতার মানে, হ্যাঁ মানে উনি নিজে নিচু জাতে নিচু কাজ করে আর নিজেই মানে মানে নিজেরাই মানে নিজেদের চেতনা হারিয়ে ফেলেছে এরকম মানুষ। আর অসম্প্রদায়িক গুরু, অনেক অসম্প্রদায় আছে যারা নিজেকে গুরু অবতার ভাবে, এই অসম্প্রদায়িক গুরু, এগুলোর মাধ্যম দিয়ে কলিযুগ ধর্ম অধর্ম করে এবং অধর্ম ছড়ায়। অধর্ম যদি ছড়িয়ে যায় তাহলে আমরা কিভাবে ধর্ম মানে নিজের ধর্ম বুঝবো? এই হচ্ছে কলিযুগের মেন মেন এজেন্টস যেগুলো আমি চর্চা করলাম। এই কলিযুগের গ্রাস, এই কলিযুগের এজেন্টস থেকে যদি বাঁচতে চান এবং দেশকে যদি সুখ শান্তি, দেশের মধ্যে যদি সবাই যদি হাসি খুশি, হ্যাঁ সত্যযুগের মতন যদি আপনি যদি বানাতে চান নিজের দেশটাকে, এই কলিযুগের এজেন্টসগুলোকে এড়িয়ে চলতে হবে, এই কলিযুগের এজেন্টসগুলোকে সরাতে হবে, এই কলিযুগের এজেন্টসগুলোকে দেশের মধ্যে যেন ঢুকতে না দেয়, এই কলিযুগের এজেন্টস থেকে বেঁচে থাকতে হবে। আমি কি আর বলবো, সহজ ভাষায় আমি বলে দিয়েছি। এই কলিযুগের এজেন্টস, এই যে নেতা, কত নেতা আছে, সেই যেই পার্টিতে হোক না কেন, নেতা যেখানে তার দেশের সাথে গদ্দারি করবে ওখানেই অধর্ম ছড়াবে। পুলিশ যখন ওরকম নেতার যখন পা চাটা কুকুর, পা চাটা কুকুর যেরকম ওরকম গদ্দারি নেতার সাথে যদি হাত মেলায়, তার পা যদি চাটে, তা পুলিশ আর করবে কি? পুলিশ আর কিছু করতে পারবে না, অধর্ম ছড়াবে। বিজনেসম্যান, কত বড় বড় বিজনেসম্যান আছে, দেশকে বরবাদ করার জন্য কত কিছু করতে পারে বিজনেসম্যানের মাধ্যম দিয়ে। আমি এক্সাম্পল দিব না। সিনেমা ইন্ডাস্ট্রি, পর্ন ইন্ডাস্ট্রি, এই পর্ন ইন্ডাস্ট্রি মানুষ কি পর্ন দেখতে দেখতে মানুষের ভিতরে কামনা বাসনা জাগ্রত হয়। এই যে কত রকম ধর্ষণ, কত কিছু অপহরণ, এগুলো কি পর্ন ইন্ডাস্ট্রি, সিনেমা ইন্ডাস্ট্রির মাধ্যমে গ্ল্যামার বাড়িয়ে দেয়, মানুষকে ডার্ক সাইডে নিয়ে যায়, ইলিউশনস সিনেমা ইন্ডাস্ট্রি। যদি সিনেমা ইন্ডাস্ট্রি, সিনেমা আর পঞ্চ মায়াবাদী, হ্যাঁ মায়াবাদী তো আপনারা ভাগবত গীতা খুললে মায়াবাদী চর্চা বিশাল বড়, মায়াবাদী অনেক আছে, হ্যাঁ, এবং অসাম্প্রদায়িক নন গুরুস, আউল বাউল কীর্তি ভজা, কত রকম অসম্প্রদায় আছে।
তো এই কলিযুগের অত্যাচার থেকে বাঁচতে গেলে, এই কলিযুগের এজেন্টস থেকে বাঁচতে গেলে কি করতে হবে? ভগবান কৃষ্ণ বলছে, মহাপ্রভু বলছে যে একমাত্র হরিনাম, ভগবানের শরণ নাও, হনুমান চালিসা পাঠ করো, ভগবান শ্রীকৃষ্ণের শরণ নিতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের শরণ নিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া কোনো উপায় নেই। নৃসিংহ ভগবানের কাছে নিজের আত্মসমর্পণ করতে হবে, নিজেকে ভগবানের কাছে শরণাগত করতে হবে। ভগবানের সাথে কোনো ছল কপট করবেন না। ভগবান যা আছে আপনি ভগবানকে সরাসরি সারেন্ডার করবে, ভগবানের কাছে সারেন্ডার, ভগবান আমি আপনার শরণাগত, আমাকে রক্ষা করুন ভগবান, আমি এই কলিযুগের এই এত বড় মানে ফেসে আছি, আমাকে রক্ষা করুন। ভগবানের শরণাগত নিতে হবে। যেরকম পঞ্চ পাণ্ডবরা, হে কৃষ্ণ আমাদের রক্ষা করুন। দ্রৌপদী বলতেন, কুন্তিমা, হে কৃষ্ণ রক্ষা করুন, কৃষ্ণ ছাড়া তো কোনো উপায় নেই। মহাপ্রভু হরিনাম দিয়ে গেল, মহাপ্রভুর শরণ নেন, নৃসিংহ ভগবানের শরণ নেন। কিন্তু কারোর মানে আস্থা নিয়ে খেলা করা উচিত নয়, কারোর আস্থা নিয়ে খেলবেন না। ভগবান ছাড়া কোনো গতি নেই। এই কলিযুগ ভগবানই সৃষ্টি করেছে, ভগবান উপায় দিয়েছে সব কিছু। হরিনাম সংকীর্তন, হরিনাম করো, হরিনাম ভগবান কৃষ্ণের শরণাগত নাও, হনুমান চালিসা পাঠ করো। এই হনুমান চালিসা পাঠ করার মাধ্যম দিয়ে আমরা সীতারামচন্দ্র সেবা গ্রহণ, সীতারামচন্দ্রকে নিজেকে সমর্পণ করছি। তো হনুমান চালিসা পাঠ করলেও এই কলিযুগের এজেন্সি থেকে আমরা বেঁচে থাকতে পারবো। যিনি হচ্ছেন কলিযুগের রাজা হনুমানজি, হ্যাঁ, কলিযুগের মহারাজা নৃসিংহ ভগবান। আপনি ভগবানের শরণ নিতে হবে, ভগবান ছাড়া কোনো গতি নেই। এটাই হচ্ছে কলিযুগের একমাত্র রাস্তা। ভগবানই আমাদের রক্ষা করতে পারবে। এই কলিযুগ উনি সৃষ্টি করেছে, তো উনি যতক্ষণ পর্যন্ত এই ধরাতলে আসবে না, এই কলিযুগটা এভাবে চলতে থাকবে। কিন্তু আমরা এই কলিযুগের প্রভাব থেকে রক্ষা পেতে পারবো। ভবিষ্য মালিকা পুরাণে তো সব কিছু আছেই, কিন্তু আমরা এই প্রভাব থেকে বেঁচে থাকতে পারবো যদি আমরা ভগবানকে যদি শরণ নেই। ভগবানের কাছে সিম্পল থাকবা, ভগবানের কাছে ছল ছপট করবেন না, যেটা আছে ভগবানের কাছে সারেন্ডার করবেন যে ভগবান আমি আপনার শরণাগত, আমাকে রক্ষা করুন, আপনি আমাকে মার্গদর্শন করুন। নমস্কার, হরে কৃষ্ণ।